নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জের শিবনিবাস ফেরিঘাট এলাকায় চূর্ণী নদীর ওপর অস্থায়ী বাঁশের সাঁকো জলের তোড়ে ভেঙে গিয়ে বিপত্তির সৃষ্টি হয়। সাঁকো ভেঙে যাওয়ার ফলে বন্ধ হয়ে যায় যাত্রী পারাপার, যার ফলে সমস্যায় পড়েছেন শিবনিবাস মন্দিরের উদ্দেশ্যে বাইরে থেকে আসা পুণ্যার্থী থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজন। নদিয়ার শিবনিবাসে রয়েছে এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। ফলে চূর্ণী নদীর এই ঘাট দিয়ে পুণ্যার্থীরা যাতায়াত করেন। এছাড়াও শিবনিবাস, পাবাখালী, কৃষ্ণপুর, মধুপুর, খাটুরা সহ পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন এই পথ দিয়ে যাতায়াত করেন বহু মানুষ। বাঁশের সাঁকোটি ভেঙে যাওয়ায় তারা যাতায়াত করতে পারছেন না। এই ব্যাপারে শিবনিবাস ফেরিঘাটের কর্মী জয়দেব সিংহ জানান, কয়েকদিনের অতি বর্ষণের ফলেই অস্থায়ী ব্রিজের উপর দিয়ে জল বইছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে দ্রুত খেয়া পারাপার চালু করার জন্য তারা চেষ্টা করেছেন। কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য লিটন বিশ্বাস বলেন, তিনি খবর পেয়ে ফেরিঘাট পরিদর্শনে গিয়েছিলেন। অতিরিক্ত বৃষ্টির ফলেই চূর্ণী নদীতে জলস্তর বৃদ্ধি পেয়েছে, যে কারণে জলের তোড়ে ভেঙে গিয়েছে বাঁশের তৈরি অস্থায়ী সাঁকোটি। পাশাপাশি যত দ্রুত সম্ভব ফেরিঘাট দিয়ে যাতায়াত স্বাভাবিক করার বিষয়ে ইতিমধ্যেই তিনি ঘাট মালিকদের সাথে কথা বলেছেন।
আমাদের এই অত্যাধিক যে বৃষ্টি হলো চার দিন ধরে, এই বৃষ্টিতে আমাদের খেয়া মানে অস্থায়ী যে বাঁশের সাঁকো ছিল সে সাঁকোটা ভেঙে গিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই খেয়া চালা চালানোর ব্যবস্থা করছি, চালানো হয়েও হবেও।
বলছি এ- এটা কি উম, অতিরিক্ত বৃষ্টির জন্য হয়েছে?
অতিরিক্ত বৃষ্টির জন্যে।
এ- এটা কোন ঘাট এটা?
এটা শিবনিবাস ফেরিঘাট।
আপনার নাম?
জয়দেব সিংহ।
আপনি কে?
আমি ঘাটের একজন স্টাফ।
তো চার দিন যে টানা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির প্রবলে নদীর জল অনেকটাই বেড়ে গিয়েছে। এই জল বর্ধিত হওয়ার কারণে আমাদের শিবনিবাস মন্দির প্রাঙ্গণে যে বাঁশের ব্রিজ আছে, ওই ব্রিজের উপর দিয়ে জল উঠে ব্রিজটা যাতায়াতের জন্য আর যোগ্য নেই, যার জন্য ব্রিজটা ভেঙে গিয়েছে। তো আমি স্থানীয় মেম্বার, ঘাট মালিককে আমি প্রার্থনা করছি যে যত দ্রুত সম্ভব মানুষের যাতায়াতের ব্যবস্থা যেন সুগম হয়, তার জন্যে নৌকা চালানোর ব্যবস্থা করার জন্যে আমি অনুরোধ করছি। কারণ এখান দিয়ে প্রচুর পুণ্যার্থী যাতায়াত হয়, তো সামনে এশিয়া মহাদেশের সবথেকে বড় শিবলিঙ্গ শিব মন্দির আমাদের শিবনিবাসে। এই জন্য ঘাট মালিকের কাছে আমার প্রার্থনা যে যত তাড়াতাড়ি সম্ভব নৌকা চালানোর ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম লিটন বিশ্বাস।